বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা সবাই দেখে না। যার মন ভালো হয় তার ভাগ্য খারাপ হয়, এটাই হয়তো প্রকৃতির নিয়ম। যে ভালোবাসে তার শাসন বারণ শুনতে হয়, শাসন বারণ শুনলে খারাপ নয়, ভালোটাই হয়। যেখানে আপনার বিন্দুমাত্র মূল্য নেই সেখান থেকে চলে আসাই বুদ্ধিমানের কাজ। হাতে হাত রাখা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটাই কঠিন। ভালো থাকা এবং বেঁচে থাকার মধ্যে অনুভূতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ভালো মন্দ যাই হোক না কেন সেটাকেই মেনে নিতে হবে, এটাই হয়তো জীবন। উপরে উঠতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে প্রিয় মানুষটা দেওয়া একটা আঘাত। দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না, পাওয়ার আনন্দ এবং হারিয়ে ফেলার বেদনা। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকাটা। কিছু কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও না কেন কোনোদিন নিজের হবে না। অতিরিক্ত আশাবাদী মানুষগুলো সবসময় সবার কাছ থেকে নিরাশার শিকার হয়। নিষ্ঠুর তো তাকেই বলে যে ভালোবাসার মানুষটাকে কাঁদবে দেখেও ছেড়ে চলে যায়। একটা মানুষের দুটো গল্প থাকে, প্রথমটা সে সবাইকে শোনায় আর দ্বিতীয়টা সে সবার কাছ থেকে লুকায়। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, প্রতিবাদ করলেই তুমি অভদ্র। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে খারাপ করে দেওয়া যায়। ভাগ্য হয়তো এমনই হয়, খুব করে চাওয়া মানুষগুলোকে সবার আগে হারাতে হয়। টাইম পাস যে করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে টাইম পাস করে না। মেয়েরা সাধারণত প্রথম দিকে যাকে পাত্তা দেয় না, পরে কিন্তু তারই প্রেমে পড়ে। সবসময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর দাম দেয় না।